এ বাবা, সকাল সকাল এরকম ফুল নিয়ে আমরা কি করছি সেটাই ভাবছো তো? বলছি বলছি, দাঁড়া দাঁড়াও, তার আগে বলি আমাদেরকে, আজকে হচ্ছে ব্লগটা মকর সংক্রান্তির সকালের নয়, সারাদিনের একটা ব্লগ আর কি। আমার জানি ভিডিওটা পোস্ট করতে একটু লেটই হচ্ছে ঠিকই, কিন্তু কি আর করবো, এডিট করে উঠতেই পারছিলাম না, তাই লেট হয়ে গেল। তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। কেমনভাবে কাটালে মকর সংক্রান্তি সেটা কিন্তু জানিও। এদিকে দেখো, আমাদের এখানে কিন্তু সকাল সকাল এত বেশি পরিমাণে কুয়াশা ছিল, রৌদ্রের কোনো মুখই দেখা যায়নি, জানো তো। এগুলোতে রৌদ্র মনে হচ্ছে, কিন্তু ঘরের মধ্যে একটুখানিও রোদের আলো ছোটা পর্যন্ত দেখা যায়নি, এতটা ঠান্ডা। আর তোমরা কে কখন মকর স্নান করলে সেটাও কিন্তু আমাকে জানিও। এদিকে দেখো, বোন কিন্তু তার ভিডিওতে পেজে, আসলে বোনের একটা পেজ আছে, তোমরা একটু ফলো করে দিও প্লিজ।
পেজের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো।
তো সেখানে ভিডিও টিডিও বানায়, আর তার সাথে বিউটি রিলেটেড অনেক কিছু পোস্টও করে, হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে বিউটি টিপস, তোমরা সেখানে কিন্তু ফলো করতে পারো। আর এদিকে কিন্তু মা মায়ের কাজে নিয়ে ব্যস্ত। এদিকে দেখো সকাল সকাল কিন্তু সমস্ত বাসনপত্র মাজা হয়ে গেছে, মায়ের সব এগুলো রোদ্রে কিন্তু শুকোতে দিয়ে দিয়েছে, আর বোন সেদিকে ভিডিও ফটো করেই যাচ্ছে। আসলে সকালবেলায় এগুলো বানানো হয়েছে জানো তো, আমরা ঘরের মধ্যেই বানাই এইসব জুয়েলারিগুলো। তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে এগুলো অর্ডার করতে চাও অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আর এদিকে দেখো মানি প্ল্যান্ট কিন্তু আমাদের এদিকে উঁকি মেরে উপরের দিকে উঠেই যাচ্ছে, পাতাগুলো যদিও একটু একটু হলুদ হয়ে গেছে কিন্তু অনেকটা উঠেছে দেখো। আর এদিকে তুলসী মাতা নিজের মৃদুগন্ধ বাতাসে দুলতে রয়েছে। আর দেখো কিন্তু বাউরি দেওয়া হয়েছে আগের দিন, মকর স্নান এখনো পর্যন্ত কেউ করেনি বলে বাউরি কিন্তু তোলাও হয়নি। তোমাদের কোথায় কোথায় এরকম বাউরি দেওয়া হয় সেটা কিন্তু জানিও। আমাদের তো এই শিল, তুলসী থান, ভাতের যে হাঁড়ি থাকে সেখানেও দেওয়া হয়। আর এদিকে দেখো কয়েকটা গাছ কিন্তু বোন ঘরের মধ্যে লাগিয়েছে। আর এই হচ্ছে আমি সকালবেলায় ঢাকা ঢুকি নিয়ে একদম বুড়ো বুড়িদের মতন বসে আছি, বুড়ো একটা চাদর নিয়ে। চাদরটা কিন্তু আমার অনেক প্রিয় জানো তো, এত সুন্দর গরম রাখে না, কালারটার পিছনে যেও না, কিন্তু খুব আরামদায়ক। আর এদিকে কিন্তু দেখো সকাল সকাল মা কিন্তু স্নান করে নিয়েছে, স্নান করে আমার ছেলেকেও স্নান করিয়ে দিয়েছে এদিকে।
মা বলছে আমি স্নান করে নিয়েছি, তো আমার দাদু ভাইকে আগে স্নান করে দিই। তা আমি বললাম ঠিক আছে, তাকে স্নান করে নতুন জামাই যে পরিয়ে দিল, পরিয়ে দিয়ে হ্যাঁ তাকে তো বেশ রাগাচ্ছিল মা, জানো তো, সকাল সকাল ডুব দিতে হবে, স্নান করতে হবে, যতগুলো স্নান করে ডুব দেবো ততগুলো পিঠে খেতে দেবো। তোমরাও কি এরকম করতে? আরে বলো তো। এদিকে দেখো আমার ছেলেকেও কিন্তু মায়েরকে পিঠে খাইয়ে দিচ্ছে। আমি তার কয়েকটা ক্লিপ নিয়েছিলাম, সেটা তোমরা আগের ভিডিওতে অবশ্য দেখতে পেয়ে গেছো। তো তারপরে এই যে দেখো আরো কয়েকটা জুয়েলারি বানানো বাকি ছিল, তো সেগুলো নিয়েই আমি বসে পড়লাম। আর সকালে কিন্তু আমি অলরেডি কিন্তু পিঠে একবার খেয়ে নিয়েছি। তোমরা কে কে স্নানের আগে পিঠে খেয়েছো অবশ্যই জানিও, আমার তো স্নানের আগে পিঠে খাওয়া হয়ে গেছে। এটা দেখো, এটা হচ্ছে একটা কোমর বন্ধনীর জন্য আমি করছিলাম।
তো কিভাবে বানিয়েছি সেটার ভিডিও বোনের চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর তোমরা যদি এগুলো বুকিং করতে চাও সেটাও কন্ট্যাক্ট করতে পারো, বোনের পেজে ফলো করো আর অন্য করো পেজের মধ্যে, তাহলে অবশ্যই তোমরা ডিটেলস পেয়ে যাবে। আর বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা অবশ্যই চাইলে বুকিং করতে পারো। আর এদিকে কিন্তু আমাদের দেখো, আমাদের ঘরের মধ্যে বাচ্চাগুলো তাদের টুসু নাচ, বাঁদর নাচ কী সব বলছিল, গান করছিল। ভিডিওতে তোমরা অবশ্যই আমার শর্টসের মধ্যে পেয়ে যাবে। তো বেশ মজাই লাগছিল শুনতে, অনেক রকমের কথা বলছিল জানো তো। আর আমার দাদু ঠাকুমাগুলো যখন ছিল জানো তো, তখন আমরা এরকম সন্ধেবেলায় যে পিঠে বানাতে বসতাম, কত রকমের টুসু গান ভাদু গান বলে দিত, সেগুলো আমাদের মনে নেই যদিও, দাদু ঠাকুমারা খুব বলতো। আর এদিকে দেখো আমাদের কিন্তু আজকে মকর টকর স্নান করে ডুব টুব দিয়ে এদিকে একটু রেডি হয়ে গেছি। তো ভাবলাম কোথাও তো বেড়াতে যেতে পারছি না, অনেকেই বেড়াতে যাচ্ছে সেদিক সেদিক, আমি তো কোথাও যেতে পারছি না, তা ভাবলাম চলো ঘরের মধ্যে একটু আনন্দ মজা করে নেওয়া যাক।
তো এদিকে রেডি সেডি হয়ে বোন একটু তার ভিডিও নিয়ে নিল, আমাকে
রেডি করিয়ে দিল। তো আমি করছি হচ্ছে maternity photoshoot, যেগুলো কিন্তু অলরেডি তোমরা আমার পেজের মধ্যে আগেই পেয়ে গেছো। ভিডিওগুলো এখনও আসেনি যদিও, টুকটুক আমি কয়েকটা ভিডিও পোস্ট করেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও। আর কিভাবে আমরা ফটোশ্যুটটা করেছি দেখো, ব্যাকগ্রাউন্ড করেছি মায়ের একটা কাপড়খানা দিয়ে, কেমন লাগছে বলো তো? ছাদের মধ্যে পুরো শ্যুটটা করেছিলাম। আর ক্যামেরাম্যান তো আমার বোন, সেই সমস্ত আমাকে রেডিও করে দিয়েছে, জামা টামা সমস্তটাই তার। আমার জামাগুলো যেহেতু একটাও হচ্ছে না, তো বোন বেছে বেছে কয়েকটা একটু বের করেছে আর কি, যেগুলো আমার হওয়ার সম্ভাবনা একটু আছে আর কি। তো দেখো আমাকে কেমন লাগছে, একটা সাদা ড্রেস পরে করেছিলাম আর একটা পিঙ্ক কালারের ড্রেস। কোনটাতে সব থেকে ভালো লাগছে বলো তো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো দুটাতেই খুব পছন্দ হয়েছে, দুটাতে দুই রকম লাগছে না। তো দেখো শুধু এদিকে কিন্তু ফটোশ্যুট করতে করতে আমার খিদেও পেয়ে গেছে। তো মাকে বললাম খিদে পেয়ে গেছে, মা বললো ঠিক আছে আমি নিয়ে আসছি পিঠে। তো চাঁদের রোদ্রের মধ্যেই আমরা কিন্তু এদিকে পিঠে খেতে বসে গেছি। দেখো তোমাদের বাড়িতে কি কি পিঠে হয়েছে আমাকে কিন্তু জানিও। আমাদের পিঠে হয়েছিল হচ্ছে দুধ পুলি, মানে দুধের মধ্যে যে রসের মধ্যে যেটা ডোবানো হয় সেটা হয়েছিল, আর দুধের পুলির ভাপা পিঠেটাও হয়েছিল। তো আমার তো খুবই ভালো লাগে। তোমরা কি কি পিঠে খেলে অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও জানিও। আমি তো বারবার এটাই বলছি কেমন লাগছে, আমার তো খুবই ভালো লাগছিল জানো তো। আর সমস্ত রেডি ফটোশ্যুট পোজ দেওয়ার থেকে শুরু করে সমস্ত দায়িত্ব কিন্তু বোনের ছিল। আর এদিকে বরমশাইকে আমি ভিডিও কল করে দেখিয়েছিলাম জানো তো, বরমশাই তো চিনতেই পারেনি কিছুতে। আর এই দেখো সকালবেলা যে জুয়েলারিগুলো বানাচ্ছিলাম সেগুলো কিন্তু আমি অলরেডি পরে ফটোশ্যুটও করে নিয়েছি।
আর কেমন লাগছে বলো তো জানিও। তো এখানে একটা বোনের শাড়ি ছিল, বোনের শাড়িটাকেই আমার উপরে কোনো রকমে পরে নিয়েছি।
আর জুয়েলারিগুলোও বানিয়েছি। দেখো ওটা কোমরবন্ধিনি হাতের জন্য করেছি, গলার জন্য, আর মাথায় একটা ছোট্ট টিকলি, ছোট টিকলি করেছি। আর সবগুলো কিন্তু গোলাপের পাপড়ি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।